ইয়ার পূর্বে ছিল শত্রুঘ্ন মাহাতো সিংহ ছিল।
শত্রুঘ্নের সঙ্গে হাইটটা
হ্যাঁ, 23 মিনিটে আমরা হারিয়েছিলি বাইরে যাই, আর এই বিটা বাইরে ছিল, তো বাইরে 12 মিনিটের মধ্যে আমরা ফয়সলা করে দিলি।
কথা বলুন।
আজকে খেলা তো মোটামুটি ভালোই দেখাইলো করাই এবং জয়ী হইলাম।
হ্যাঁ, যাই হোক,
গ্রামের মাসে মাঘ মাসে যদি সেরকম চান্স পাই তো বাহারে আরেকবার দেখা যাবে।
চট
আমাদেরও একটা মুখের জোর রেখেছিল, যা এতদিন এক বছর যে ওকে আশা নিয়ে রেখেছিলি, সেই আশাটা আমাদের পূর্ণ করে দিল,
কাড়া এবার একটা মানে সান ঘুরাই।
স্থান ঘুরান দিল। তাতে চিনিবাস দাদুরও একটু যাই হোক উপরে গেল, 1 নম্বরের সঙ্গে লাগাই কোন 2 নম্বরে খেললো, কিন্তু কুয়ারও আশাটা রাখিয়ে দিল যে আমাকে এতদিন এক বছর ধরে আমাকে ঘরে বসে বসে খাওয়া বাকলা তাড়া লড়াইটাই দেখান দিল আজ চিতপুরের মাঠে।
হ্যাঁ, নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম আলাবাবু আনসারি, গ্রাম গাড়াপুসড়ো, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এই চিনিবাস বাবুর কাড়া তো আপনি প্রথম থেকে দেখাশোনা করেছেন, বা এই কাড়াটি আশা করছি মানে যেদিন কিনা হয়েছে সেদিন আপনি এই সবকিছু মানে প্রত্যেক আসরে যাওয়া বা জোড়া করা সমস্ত সবকিছুই করেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমি এই করি।
তো যাই হোক, এই কাড়ার বিবরণ বা আজকের খেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
আজকে খেলা তো মোটামুটি ভালোই দেখাইলো করাই এবং জয়ী হইলাম।
হ্যাঁ, যাই হোক, এর পূর্বে কোন আসরে লাগাইছিল,
ইয়ার পূর্বে গোলামারা শত্রুঘ্ন মাহাতোর সাথে।
আজকে জয়ী হয়ে নিয়ে কিরকম ঠিকই লাগছে আমার?
হ্যাঁ, খুব আনন্দ লাগছে এবং দর্শক এখানে তো সেরকম আর লড়াই দেখা হইলো না, তো আমাদের কাছে সেরকম লড়াই দেখাইলো পাবলিককে, তো মোটামুটি আমাদের ভালোই লাগছে।
ঠিক, মানে জয়ী হওয়ার পরে যেটা আর কি একটা যাকে বলা হয়।
আজ একটা ফুর্তি জাতীয় লাগে।
এখন বর্তমানে এই কাড়ার লড়াই মোটামুটি কতবার পেরেছে এটা নিয়ে?
এটা নিয়ে পাঁচবার হচ্ছে, পাঁচবার হচ্ছে।
পাঁচবার হলো। পাঁচবারের ফলাফল
পাঁচবারের ফলাফল চারবার জয় আছে, আজকে নিয়ে চারবার জয়, আর ওই গোলামারাতে একবার পরাজয় আছে, শত্রুঘ্নের সাথে পরাজয় আছে।
শত্রুঘ্নের। যাই হোক, ওটা তো সবাই জানে যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়াই বটে, তবু সেই কাড়ার সঙ্গে মোটামুটি আধা ঘন্টা লাগিয়ে রেখেছিল, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট ব্যাপার আছে।
যাই হোক, এখন বর্তমানে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে দিব যে খুব খুব শীঘ্রই আবার মেলা অন্য জায়গায় এখানের মেলা দেখতে পাবে।
গ্রামের আসর এখন হবে না,
গ্রামের আসলে মাঘ মাসে, মাঘ মাসে হবে গ্রামের মাসে, মাঘ মাসে যদি সেরকম চান্স পায় তো বাহারে আরেকবার দেখা যাবে।
মাঘ মাসে হবে। চটঘাট কাড়ার কিরকম কি আছে, লাগালাগি হয়নি?
না, একদম কিছু নয়, কোনো কিছু নয়, চটঘাট না, কোনো কিছু নয়, কোনো কিছু নয়।
আপনি দেখলেন?
হ্যাঁ, আমি দেখলি পুরা, কোনো কিছু নয়, ওখানে একটু চামড়াও যায়নি, বুঝলে?
তাহলে মোটামুটি এরপরে বাইরেই বেরোবে কাড়া।
আর বাইরে যদি চান্স পায়, নাই তো মাঘ মাসে তো মেলা আছে আমাদের ওইখানে, ওই আদিবাসী ভাও মানে ভাও মেলা উপলক্ষে আমাদের ওখানে হ্যাঁ পটমপুরের আসরে যেটা হয়।
হ্যাঁ, ওই যেটা পটমপুরার আসরে যেটা এবারে সে বংশীবাবু ছিল।
হ্যাঁ, এবারে বংশীবাবু ছিল, তো বংশীবাবু মাথা দিল না ওখানে।
তাহলে যাই হোক, মানে এটা এই কাড়াটাও লাগবো না লাগবো না হতে ছিল, তো এবার একটা ভরসা হইলো,
হ্যাঁ, এবারে একটা ভরসা হইলো। আর অন্যবারের থেকে চারবারের থেকে এবারে কাড়াটা দাঁড়ায় নিয়ে বজর নিয়েছে, অন্যবারে একটু ফরকে নিয়ে বজর নেই, এবারে কিন্তু দাঁড়ায় বজরটা নিয়েছে। এবারে যে আমাদের ওইটার জন্য আমাদের কনফিডেন্সটা আরো আছে যে আগে আরো অন্য কিছু ভাবে লড়তে পারে।
মানে ভরসা জাগলো,
ভরসা জাগিল,
যে কোনো জায়গায় মানে লাগতে গেলে খেল দেখাবে, কিছু একটা ব্যাপার কি।
খেল দেখাবে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন মানিক বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
মানিকবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে জোড়াটা দেওয়ার জন্য।
যে একবার কাড়া পিলি হওয়ার পরে যে জোড়া দিয়েছে, এটাও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার আছে যে ওর কাড়া পিলি এবং নতুন কাড়া, তা আমাদেরকে জোর দিয়েছে, এটা ওকে অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি।
হ্যাঁ, হুম। আর প্রাইসটা কত ছিল এখানে?
প্রায় ছিল 31,000 টাকা
31,000 টাকা। তাহলে আজকে আপনারা জয়ী।
জয়। হ্যাঁ,
যাই হোক, তাহলে মেলা আজকে কিরকম ভাবে কি চলছে?
মেলা মোটামুটি দেখো, মেলা আমি যাইনি, আমি কার কাছেই ছিলি, তবে যখন শুনছি যে মোটামুটি একটা
হ্যাঁ, 1 নম্বর কাড়ার খেলা তো
একটা খেলা খেলা হয় নাই, ওই বলছে 7 নম্বর টুকু নাকি লাগিয়েছে আর 10 নম্বর টুকু নাকি লেগেছে, আর এই 2 নম্বর খেলাটা লড়াই হয়েছে।
সেটা 7 নম্বরটাও তো প্রাইজ মানে নিয়ে নিয়ে।
হ্যাঁ, 7 নম্বর প্রাইজটা গেছে আর এই 2 নম্বরটা গেছে, এইগুলাই আমি মানে জানি আর কি বিশেষ করে।
যাই হোক, কোনো অসুবিধা নেই, দর্শকরা যেভাবে এসেছে আশা করছি এই কাড়ার খেলাটাই মানে জমাইন দিল আসর, বা মার্কেট তো ভালো লাগলো কি।
হ্যাঁ, জমান দিলে। হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো লাগলো। দর্শককে আরো বলছি যে আরো অন্য জায়গায় মেলা দেখাবো, আপনাদের সহযোগিতা থাকলে আপনাকে সহযোগিতা করবেন, আপনাকে লড়াই দেখাবো আমরা। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার।
নমস্কার।
আজকে আপনাদের তো 2 নম্বর কাড়ার খেলা পড়ে গেছে।
হ্যাঁ, আজকে আমাদের 2 নম্বর কার খেলা ছিল,
হ্যাঁ, তো আজকের রেজাল্ট কিরকম?
রেজাল্ট এখনো জয় হয়েছি আমরা।
এর পূর্বে যেটা প্রথম যেটা আপডেট ভিডিও করা হয় আপনাদের আসার জন্য আর কি, তো আপনার ভিডিও তো আপনার বলা ছিল যে জিতুক বা হারুক, মানে পুরো হাতটা হাতি পাগলা তারা লড়াই দেখা।
হ্যাঁ, আর আজ লড়াই হবে, বলে বাকলা তাড়া লড়াই হবে, চল বাকলা তাড়া লড়াইটাই দেখান দিল আজ চিতপুরের মাঠে।
হ্যাঁ,
2 নম্বর আমাদের জোর ছিল, 2 নম্বর আমরা মানিক মাহাতোকে পরাজয় করেছি। 31,000 প্রাইজ ছিল।
31 হয়েছে।
হ্যাঁ, 31,000 প্রাইজ ছিল।
মোটামুটি কতক্ষণ লাগিয়েছে?
ওই মোটামুটি ধরো না 12-15 মিনিট ছিল, 15 মিনিট ইয়ার সিলিন্ডার হয়েছিল।
15 মিনিট। 15 মিনিটে মানে ক্যালেন্ডার হইল।
তো ইয়ার আগেই বলেছিলি যে আমাদের কারা যদি মাথা দেয় তো মাথা দিলে বাকলা তাড়াতাড়ি খেল দেখান নিব।
হ্যাঁ, তাহলে ইয়ার পূর্বে কোন মালিকের সঙ্গে ছিল?
ইয়ার পূর্বে ছিল শত্রুঘ্ন মাহাতো সিংহ ছিল।
শত্রুঘ্নের সঙ্গে হাইটটা দিল।
হ্যাঁ, 23 মিনিটে আমরা হারিয়েছিলি বাইরে যাই, আর এই বিটা বাইরে ছিল, তো বাইরে 12 মিনিটের মধ্যে আমরা ফয়সলা করে দিলি।
যাই হোক, আজকে গ্রামের কাড়া জয়ী হয়েছে, মানে একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, আনন্দের বিষয়ে বটে, আর আনন্দই বটে।
হ্যাঁ,
গায়ের কাড়া জয় হওয়া মানে বিরাট ব্যাপারেই বটে। আমাদেরও একটা মুখের জোর রেখেছিল, যা এতদিন এক বছর যে ওকে আশা নিয়ে রেখেছিলি, সেই আশাটা আমাদের পূর্ণ করে দিল,
পিলি কাড়া এবার একটা মানে সান ঘুরাইল,
খান ঘুরান দিল। তাতে চিনিবাস দাদুরও একটু যাই হোক উপরে গেল, এক নম্বরের সঙ্গে লাগাই কোন দু নম্বরে খেললো, কিন্তু গুয়ারও আশাটা রাখিয়ে দিল যে আমাকে এতদিন এক বছর ধরে আমাকে ঘরে বসে বসে খাওয়াইলো, তার সম্মানটা চিনিবাস দাদুকে দিয়ে দিল কাড়াটাই। তো এই জন্য আমি বলি যে আমি মুখে বললে হবে না, কাড়াই কথা বলবে। তো সেই কাড়াই আমাদের আজকে কথাটা বলে দিল। বা সিদ্ধপুরের মাঠে যতগুলো দর্শক ছিল তারা বুঝতে পারলে যে চিনিবাস মাহাতো শত্রুঘ্নের সঙ্গে লাগাই আজকে কাড়াটা লাগলো
এক বছর পরে লাগে।
এক বছর পরে।
যাই হোক, মোটামুটি জয়ী হয়েছে এবং আমাদের দর্শকরা যতগুলা হয়েছে আশা করছি এই কাড়ার খেলাটাই সবগুলাকে আর কি একটা মজা দিয়ে মনটাও ভরাইলো।
সবগুলা হ্যাঁ মনটা ভরান দিল।
আর একটু যেগুলো মানে মনের মধ্যে একটা হাইদরে গেছিল যে এক নম্বরটা কেমন হলো সেরকম ভাবে দু নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু নম্বরটা হবে নাকি।
হ্যাঁ
তো এর আগে আমার বার্তা দিয়েছিল যে আমাদের কাড়ায় মাথা যদি দেই তো খেলা দেখান দিব, আর খেলা দেখান দিব মানে বাকলা তালা খেলা দেখান দিব।
হ্যাঁ হ্যাঁ
তো সেটাই আজ এই আসরে হলো। তো এখনো যাই হোক কতটা কি হয়েছে, খেলাটা আহত কতটা কি হয়েছে সেটা এখনো কাজ পৌঁছতে পারি নাই। তো হ্যাঁ লাগালাগি ওইটাই হয়েছে।
লাগালাগি।
তো এরপরে সেইটা যে দেখবো, যে তার আগে আপনার সঙ্গে দেখা হলো, তো তুমি এই বক্তব্যটা যখন নিলে তো সেই বার্তাটা আমিও যাই হোক পাবলিককে দিলি। পাবলিক অনেকগুলো তো আসতে পারে না, কারণ তার আগে একটা বড় মেলা ছিল, তো সেই জন্য আর কেউ আসতে পারে না অনেকগুলো রসিকে।
যাই হোক, বাবলুদার আসলে তো আপনার মানে সেইখানে তো আপনারাই রসিক ছিল।
হ্যাঁ রসিক ছিলি,
যাই হোক, আজকের খেলা মোটামুটি এই খেলাটাই সবাই দর্শকের মন ভরাইল, মানে আশাটা পোষানো হয়েছে।
হ্যাঁ দর্শকের মন ভরান দিয়েছে। হ্যাঁ এত রোদে যে লোকগুলো ছিল দু নম্বর কাড়ার আসার মানে লড়াইটা দেখার জন্য এই আশায়, তাতে মোটামুটি ভালোই হলো।
নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, নাম হচ্ছে হরণ মাহাতো, গ্রাম সিন্দ্রি, পোস্ট সিন্দ্রি, থানা জেলা পুরুলিয়া মফস্বল।
যাই হোক, ইয়ার পূর্বের ভিডিওটা তো আপনারা যা বলার বলেছিলেন।
হ্যাঁ বলেছিলি।
যাই হোক, মানে মোচের জলটা রেখে দিল, কিরকম খেলা দেখলেন এইটা?
হ্যাঁ, খেলা তো বাগলা তালা দেখান দিল, বাগলা তালা যেটা আমরা বলেছিলি বাগলা তালা, তো বাগলা তালা করে দিল। তো মানিক মাহাতোকে অসংখ্য ধন্যবাদ যে এতবার আরো এই খেলাটাকে বড় রাখে আর মেলা করছে।
যাই হোক, উনি তো নিজে কিনেইছেন মেলা।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা মানিক বাবুকে অশেষ ধন্যবাদ যে একটা পিলিকাড়াকে চান্স দিয়েছে এই আসরে।
ওকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আর ডিস্ট্রিক্ট লেভেল আর কাড়াকে জোড় লিয়া সত্য লাগে যেমন ডিস্ট্রিক্ট লেভেলে কাড়া ওটা সেই কাড়াকে জোড় লিয়া অসংখ্য ধন্যবাদ বটে মানিক বাবুকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাই হোক, ওনার মানে মেলার খেলাটা এই খেলাটাই টেকান দিল বা আমাদের দর্শক।
দেখান দিল, সম্মানটা বাড়ান দিল আসরটার, আর দর্শকেরও মন যে হইল
আর মানিক বাবু একটা বিরাট বড় মরদেই বটে যাকে বলা হবে।
বিরাট বড় হ্যাঁ, মরদে বটে
হ্যাঁ
এখনো পর্যন্ত রেকর্ড আছে আর যে কাড়াই কাড়া দিয়ে দিয়েছে,
যে 31 টাকা জোগাড় করেছিল,
হ্যাঁ,
আর কাড়াই কাড়া দিয়ে দিল মুদা পাউডার রকম।
যে কাড়া জোগাড় দিয়ে দিল, 31 টাকা জোগাড় করেছিল।
যাই হোক, জেলা কমিটির ইসা 31 টাকা লড়াই হইলো নাই।
হ্যাঁ।
এটা মরদে বটে 31 টাকা 4 টাকা নিয়ে ব্যাপার লই জোর নিয়েছিল, দেখা দেখি নাই, কারো গোহাল যায় নাই, কারো পাইলেন।
আর 11 টাকার জোর নিয়েছিল, কিন্তু কাউকে দেখা দেখি নাই, কারো গোহাল যাই নাই। এই আধার কার্ড দিয়েছি তোর সঙ্গে ভালো।
যাই হোক, মোটামুটি খেলা এখানে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো, ভালো খেলা, ভালো মেলা, ভালো। আর সিঁড়িপুরের মেলা মানেই তো বুঝতে পারছো।
তো যাই হোক, ভিডিওটি আর বেশি বিস্তারিত না লম্বা করে নিয়ে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।